আমি যখন ছোট ছিলাম তখন এই বাগানে ক্রিকেট খেলতাম। মানে এই মাঝ বরাবর যেদিকে পিচ করা রয়েছে এদিকে ছিল কিন্তু বড় বড় আম গাছ। এই আম গাছগুলোকে কিন্তু কেটে ফেলেছে। কেটে ফেলার ফলে কি হয়েছে, জায়গাটা অনেকটা মানে স্পেস পেয়েছে খেলাধুলা করার ক্ষেত্রে। সেক্ষেত্রে বাচ্চাদের ভালোই হচ্ছে, তারা খেলাধুলা করতে পারে। কিন্তু আমরা যখন খেলাধুলা করতাম তখন কি অ্যাকচুয়ালি একদমই ফাঁকা ছিল না, মানে ছয় বা চার, ছয় একদমই হতো না, চার হতো, আহ তলা দিয়ে চার মারা যেত, কিন্তু ছয় কোনোভাবেই কিন্তু হতো না। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Tinku Hasan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা ইন্টারেস্টিং ভিডিও তোমাদের সামনে শেয়ার করছি। অ্যাকচুয়ালি ইন্টারেস্টিং তোমাদের কাছে না হতে পারে, কিন্তু আমার কাছে সত্যি ইন্টারেস্টিং একটা জায়গাটা। আমি ছোটবেলায় খেলাধুলা করতাম, আজকে আমি সেই জায়গাটা এসেছি তোমাদের সঙ্গে একটু গল্প করবো বলে। জাস্ট গল্পই হবে এখানে, আর তোমাদেরকে দেখাবো সেই জায়গাটা। আমি যখন ছোট ছিলাম তখন এই বাগানে ক্রিকেট খেলতাম। দেখতে পাচ্ছ চারিদিকে বাগানে গাছগুলো। আর বর্ষাতে বৃষ্টি হওয়ার কারণে অনেক মানে জঙ্গল হয়ে গেছে, দেখতে পাচ্ছ আশপাশে যে অনেকটা গাছ গোছালি বা কি বলবো অনেক অনেক ভাবে জঙ্গল হয়ে গেছে, সেখানে খেলা সম্ভব নয়। আর এই দেখো দেখো এখন বর্তমানে যে সমস্ত ছোট ছোট বাচ্চারা রয়েছে তারা এখানে খেলাধুলা করে। এখানে পিচ ক্রিকেট খেলার, এই পিচে দেখো জল জমে আছে, এখন খেলাধুলা পুরো বন্ধ বর্ষাকালের জন্য। আর অ্যাকচুয়ালি কি আমাদের গ্রামে কোনো খেলা সেরকম জায়গা নেই, ফলে কি হয় আমরা বাগানেই খেলাধুলা করি। সেই আমাদের আগের প্রজন্ম যারা ছিল তারাও সেই একই সমস্যার সম্মুখীন হয়েছে, কোনো খেলার ফিল্ড না থাকাতে তারা সেই একই জায়গায় খেলাধুলা করতো। আমিও তার ব্যতিক্রম ছিলাম না, বা এখন যারা রয়েছে তারাও কিন্তু তার ব্যতিক্রম নয়। বাট এদিকে দেখো জঙ্গলগুলো দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে গাছ বা ছোট ছোট গাছ জন্মিয়েছে, বর্ষাকালের জন্য আরো গাছ হয়। বাই the way যাই হোক না কেন, আমি যে বাগানে খেলাধুলা করতাম তার ভিউটা তোমাদেরকে ভালোভাবে একটু দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে এত পরিমাণে আগাছা জন্মিয়েছে, দেখো চারিদিকে বাগান, গাছ আর গাছ, আম গাছ, বাঁশ গাছ, যাই বলো না কেন, লিচু গাছ, সমস্ত গাছ কিন্তু এই বাগানে রয়েছে। আর আমরা যখন ছোট ছিলাম তখন এই বড় বাগানটা দেখতে পাচ্ছ সামনে অনেক গাছ রয়েছে। এই বাগানের ভিতরে কিন্তু অনেক পরিষ্কার করে রাখতাম, ওখানে কিন্তু খেলাধুলা করতাম। বাট এখনকার ছেলেপিলে এত খেলাধুলার প্রতি আগ্রহী, বাট কিন্তু কেন পরিষ্কার করে না আমার জানা নাই। তো যাই হোক, তারা এখন বর্তমানে যে জায়গাটায় খেলাধুলা করছে সেই জায়গাটা হচ্ছে এই জায়গা। এই দেখো এই জায়গায় তারা খেলাধুলা করে এখন বর্তমানে। আমি সেই জায়গাটাতে এখন দাঁড়িয়ে আছি। আর মেঘও হয়েছে আকাশে, তোমরা দেখলে বুঝতে পারবা মেঘ কেবল জমছে, বৃষ্টি হবে আশা করছি। আর প্রচন্ড গরমও হচ্ছে। তো যাই হোক, আমরা এখন বৃষ্টি আসার আগে এই জায়গাটাতে একটু তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। আর আমাদের সেই ইউসুফ রহমান, যে আমরা পাগল ছেলে ইউটিউব চ্যানেলের মেন অ্যাক্টার, সে এখানে রয়েছে, এখানে ক্রিকেট খেলে সেও। তো আমি তার সঙ্গে একটু কথা বলবো যে তাদের ক্রিকেট খেলা কতদিন থেকেই বা বন্ধ হয়ে পড়ে আছে। তো সে একটু আমাদেরকে জানাবে যে কতদিন থেকে ক্রিকেট খেলা বন্ধ আছে তাদের এই মাঠে। তো ইউসুফ বলো, কতদিন থেকে খেলাধুলা বন্ধ হয়ে আছে তোমাদের?
ভাই খেলাধুলা এদিকে আঠাশ দিন মতো বন্ধ আছে।
আঠাশ দিন প্রায়, তার মানে এক মাস।
হ্যাঁ, দেখছো না এসব জঙ্গলগুলো হয়ে গেছে।
ও,
আমি আমি সাগর, তারপর আবার বন্ধু মিলে এই জায়গাটা পুরো আমরা পরিষ্কার করেছিলাম।
আচ্ছা, তাহলে এখন তো খেলাধুলা একদম পুরো বন্ধ না অন্যান্য খেলাধুলা চলছে?
খেলাধুলা এখন চলছে না। আমরা পাগল ছেলে একটা ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেল আমরা এখন ভিডিও করছি এখন। মানে ওই চ্যানেলে এখন আমরা কাজ করছি এখন, মানে আমাদের খেলার টাইম পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর অন্যান্য কেউ খেলছে না? খেলছে না,
অন্য অন্য কেউ খেলছে না, কেউ একটা সাগর বলে নাম, ও তো বাইরে খেলে, ও ভালো প্লেয়ার।
একদম সম্পূর্ণভাবে খেলা কিন্তু বন্ধ। তো যাই হোক, পিচের কন্ডিশনটা তোমাদেরকে একবার দেখাই। এখানে কিন্তু ওরা পিচ করে খেলাধুলা করতো, বর্ষাকালের জন্য দেখতে পাচ্ছ খেলাধুলা বন্ধ হওয়ার ফলে গাছ কিভাবে দেখো চারিদিকে ঘাস বেরিয়ে গেছে, পিচের কোনো অস্তিত্বই নেই। যেখানে যে পিচ ছিল ক্রিকেট খেলা তা কোনোভাবেই বোঝার কিন্তু উপায় নেই। দেখতে পাচ্ছ তোমরা এই জায়গাটুকু, এই জায়গাটুকু আসলে তোমরা একটু বুঝতে পারবে যে না, একটু খেলার জন্য কিন্তু ক্রিকেটের পিচ বানানো হয়েছিল। এখন তাছাড়া অন্যান্য জায়গাতে গেলে কিন্তু তোমরা একদমই বুঝতে পারবে না। দেখো কিভাবে পিচে কিন্তু জল জমে রয়েছে, দেখতে পাবা তোমরা। একদম আমাদের গ্রামের যে ক্রিকেট খেলার জায়গা, একমাত্র জায়গা, এটা ছাড়া আর কোনো কিন্তু ক্রিকেট খেলার জায়গা নেই আমার গ্রামে। জায়গাটাও খুব একটা ছোট বলা চলে না, অনেকটাই বড়। যদিও আমরা যখন খেলতাম তখন এতটা বড় জায়গা ছিল না। এখানে এই মাঝ বরাবর যেদিকে পিচ করা রয়েছে এদিকে ছিল কিন্তু বড় বড় আম গাছ। এই আম গাছগুলোকে কিন্তু কেটে ফেলেছে। কেটে ফেলার ফলে কি হয়েছে, জায়গাটা অনেকটা মানে স্পেস পেয়েছে খেলাধুলা করার ক্ষেত্রে। সেক্ষেত্রে বাচ্চাদের ভালোই হচ্ছে, তারা খেলাধুলা করতে পারে। কিন্তু আমরা যখন খেলাধুলা করতাম তখন কি অ্যাকচুয়ালি একদমই ফাঁকা ছিল না, মানে ছয় বাচ্চা ছয় একদমই হতো না, চার হতো, আহ তলা দিয়ে চার মারা যেত, কিন্তু ছয় কোনোভাবেই কিন্তু হতো না, গাছের যেভাবে বলটা বাঁধতো। এখন সেই জায়গাটা থেকে একটু বাচ্চারা স্বস্তি পেয়েছে, সামান্য পরিমাণ হলেও স্বস্তি পেয়েছে। তো যাই হোক বন্ধুরা, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।